নরহরি রূপ
গোবিন্দ দর্শন করে আজকে গাছে দুইটা ফুল ফুটছে, ওই দুটো ফুল ফুটলে আমার অনেকটা সুন্দর লাগে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
সূর্য মামাটা দেখুন কত সকাল সকাল উঠে গেছে।
তব কর কমল বরে নখ
আকাশ তো আমি প্রতিদিনই দেখাই আপনাদেরকে, আমার ভালো লাগে তো, আমি মনে করি যে আমার ভালো লাগে তাই আপনাদেরও দেখাই।
ভূত সিংহ
আপনাদের ভালো লাগলে বলবেন, কিন্তু যদি না ভালো লাগে আর কি, না ভালো লাগলে আর দেখাবো না।
ললিত হিরণ্যকশিপু তনুভিঙ্গ কেশবধীত নরহরি রূপ
আসলে আমার খুব ভালো লাগে আকাশ দেখতে। আমি ওই যে কিছুক্ষণ পর পরে আসি, কাজের ফাঁকে ফাঁকে পাখির কিচির মিচির ডাক, আর
জয় জগদীশ হরে,
ওই যে দেখুন ফাঁকা রাস্তাটা, ওই যে ফাঁকা রাস্তাটা, এ রাস্তা দিয়ে হেঁটে যাব বাজারে, বুঝছেন?
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
বাজার করব, একটু এদিক সেদিক হাঁটবো, তারপরে ঘরে ফিরবো।
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় নরহরি জয় নরহরি নরহরি জয় নরহরি জয় প্রহ্লাদ মহারাজ জয় নরহরি নরহরি জয় নরহরি।
আর এদিকে দাদুভাই আজকে সকালবেলা উঠে আমাকে খুব ইয়ে করতেছে, ডিস্টার্ব করতেছে। বলি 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 বন্ধুদের কাছে, এই যে কবুতরটা দেখুন, এটা ওইদিকে খাওয়া পায় নাই তো আজকে দাদুভাই আমাকে খাওয়া দিতে দিলই না, বুঝছেন? আর এই মেহেদি গাছটা দেখুন কত সুন্দর না, কত সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ,
দেখো এবং
তোর কি কি কাজ আছে বলতো? কি কাজ করছিস?
আমি কবুতরকে চাল দিছি, কোরবানিগুলো আমার রুমে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রুমে নিয়ে আসছিস।
হ্যাঁ,
আর কি কাজ করছিস?
আর একটু কাজ করতেই হবে।
আর কি কাজ করবি? ফুল তুলছস কেন? গোপালকে উঠাইতে হইব না?
হ্যাঁ,
উঠাইছস তো উঠাস নাই কেন?
উঠে আসছি।
আচ্ছা যা,
তুই যাবে?
না আমি যাব না। হাঁটতে গেছি বুঝছেন, হাঁটতে গিয়ে বাজার থেকে এই যে লাল শাকটা নিয়ে আসছি। তো লাল শাকটা রেখে দিচ্ছি, এবার ফুলগুলো দেখে নিচ্ছি। ফুলগুলো তো সকালবেলা আপনাদেরকে দেখাইলাম যে ছোট ছোট ফুল, মানে এখনো করলি, এখন দেখুন কত বড় বড় হয়ে গেছে। এদিকে মামনি সব কাজ গোছের একবারে সব গোছালো হয়ে গেছে আর কি। শ্বশুর মশাইয়ের জন্য চিরতার জল, মানে নর্মাল জল, সে আছে, সব কিছু রেডি করে রেখেছে বুঝছেন। আর এবার আমি যাব ওই যে এক কাপ মশলার চা খাবো, ঠান্ডা জল খাবো, তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকবো। প্রথমে বন্ধুরা গাছে জল দিব বুঝছেন, গাছে জল দিয়ে তারপরে বসে চা খাইতে, তাহলে একটু বেশি সময় বসে থাকতে পারবো আর কি। তো এই গাছটা নতুন করছি। তারপরে গোপালের ফুলগুলা মানে পূজার ফুলগুলা নিয়ে আসছি আর কি।
ও দি ভাই,
হ্যাঁ বলো, কোনটা কি ফুল?
এটা কি ফুল? এটা কি?
এটা এটা তো আমার গাছের জবা, আমার পিছনের যে গাছ জবা গাছটা আছে না, ওই গাছের জবা ফুল।
হুম হুম
এটা ফুটলে তো অনেক বড় হয়ে যাবে না। তারপরে গাঁদা, হ্যাঁ গাঁদা ফুলগুলা বাজার থেকে কিনে আনছি, এগুলো গাঁদা ফুল।
অনেক ফুল ফুলে তো বড় হয়ে যাবে। এগুলো কি?
তারপরে এই এই দুইটা ফুল খুব সুন্দর, এটা আমার গোপালের চরণে দিব।
এটা কি?
আর এই যে নীলকণ্ঠটা আছে, এটা বাজার থেকে কিনে নিয়ে আসছি।
গোপাল
ওইটা ওইটা কিন্তু ওই যে মহাদেবের জন্য আর কি, ওইটা বাজারের আর কি ইয়া ফুল আর কি।
মহাদেব কোথায়? মহাদেব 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 কোথায়?
আর এখানে দুর্বা আছে, বেলপাতা আছে, মহাদেবের জন্য বেলপাতা, দুর্বা হয়েছে গণেশের জন্য, তুলসী হয়েছে আমার গোবিন্দের জন্য।
মহাদেব
জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়।
গণেশ দাদা কি?
তুমি অনবরত কথা বলতেছো তো।
গণেশ দাদা কোথায় আছে?
ওই যে গণেশ দাদা আছে, গণেশ দাদারে দেখো, ওই যে গণেশ দাদা বইয়া রয়েছে, হ্যাঁ ঘুমে আছে।
এখন ঘুমিয়ে আছে।
ওই যে দাদু ভাইয়ের সাথে কথা বলতেছে, বুঝছেন, ও তো কথা ফালিয়ে সারছে।
আর গোপাল গোপাল উঠে না, না
গোপাল উঠে না তো, উঠাস না তুই। গোপালটা বল মা আসতেছে কিন্তু, বল।
গোপাল উঠে না, দিবার ফুল সাজিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ ওঠো, তারপরে উঠ, হ্যাঁ
উঠো উঠো না, উঠো।
উঠবে, আস্তে আস্তে উঠবে। এই তো হলো ঠাকুর ঘরের কাজ শেষ, এবার আমি চলে যাচ্ছি।
ঠাকুর ঘরের কাজ শেষে
গোপাল তুমি কি দুষ্টু দুষ্টু হয়েছ?
তো গোপাল বললো যে হ্যাঁ আমি দুষ্টি দুষ্টি হই।
জিজ্ঞাসা, দুষ্টু দুষ্টু হয়েছে, পড়া ফাঁকি দিয়ে, হ্যাঁ স্কুলে স্কুলে যেতে চায় না, এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, গোপাল এখনো স্কুলে যাইতে চায় না, না শুধু ঘুম।
চায় না। আচ্ছা এবার দেখুন কি করতেছে সে, সে আমার থেকে চা খেয়ে ফেলতেছে। পরোটার ডোটা মেখে রেখেছি, আর ওই যে আগে লাবড়া আছে, লাবড়া দিয়ে খেয়ে ফেলবে, সাথে একটু ডিম ডিম আমলেট হবে আর কি। এটাকে এক সাইডে রেখে দিই। তারপরে দুপুরের জন্য লাল শাকটা কেটে নিয়ে আসছি। লাল লাল শাকটা কেটে নিয়ে এসে তো লাল শাকটা রান্না করবো। এদিকে দেখুন কালকে কই মাছ রান্না, কই মাছ অতিরিক্ত রান্না করে ফেলছি, বুঝছেন তো। আমি দুইটা তিনটে খাইও আরও অনেকগুলো রয়ে গেছে। আর দাদুভাই তো খাইছে। এদিকে চুলাতে এই যে পাইখানের তেলটা বসিয়ে দিলাম, চুলাটা একটু এদিকে নিয়ে আসলাম আর কি। এখানে রসুন আর এটা ছেড়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিই। আজকে না এটা নমি চতুর্দিকে মাইকের অনেক আওয়াজ, বুঝলেন। তারপরে লাল শাকটা ছেড়ে দিচ্ছি। অর্ধেকটা শাক দেওয়ার পরে এই যে নুনটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে সারাদিনে মাইকিং হবে আর অনেকটা আওয়াজ হবে আর কি। তো আমি কি বসে থাকবো? আমি তো বসে থাকবো না বন্ধুরা। একটু লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব চিনি, বুঝছেন। চিনিটা আপনাদের স্বাদ মতো, আপনারা যদি না দিতে চান তো নাই দিবেন, আমার কি সমস্যা আছে বলুন তো বন্ধুরা। তারপরে ওই যে কই মাছটা দেখালাম, কই মাছটা কেটে এখানে ছেড়ে দেব।
একটু ঝোলা ঝোলা করে রান্না করবো আর কি। আজকে না বন্ধুরা বাইরে অনেক আওয়াজ, কিছু বলার নাই বন্ধুরা। তো ওই এই যে লাল শাকটা দেখছেন না, এটাকে একটু চেপে টেপে দিচ্ছি, বুঝছেন? এটা একটু ঝোলা ঝোলায় থাকবে, এটাকে আমি ঝোলটা একবার শুকাবো না, এভাবে রান্না করবো আর কি। অনেকদিন পরে তরকারিটা এভাবে খাচ্ছি। মামুনি একটু কালো গোলমরিচ দিয়ে দিত বাবা, সাথে যাবে একটু কালো গোলমরিচ। এখানে কিন্তু আমি পেঁয়াজ দিই না, আপনারা খেয়াল রাখবেন কিন্তু আমি কিন্তু দিচ্ছি রসুন। পরে আপনারা পেঁয়াজ দিয়ে চিন্তা করবেন না যে আমি পেঁয়াজ দিছি, বুঝছেন? আমি কিন্তু রসুন দিছি। হুম, ব্যাস ব্যাস ব্যাস, লাগবো না। এই তো মামুনি রসুনটা দিয়ে দিল, এই রসুন বলতেছি, কালো গোলমরিচ দিয়ে দিল। ওই যে তাড়াহুড়ার টাইমে আর কি একটু এরকমই হয় আর কি। তারপরে ওই মাছগুলো দিয়ে দিলাম, এটা টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে আর কি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খুব টেস্ট হয়। আমি তো চিংড়ি মাছ দিতে পারি না, আমার ছেলে আবার চিংড়ি মাছ খায় না, বুঝছেন? ওই জন্য আর কি একটু ঢাকা দিয়ে রাখলাম, একটু পরে নামিয়ে নেব। এবার বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ওই যে এখনকার লাল শাক তো আর অতটা লাল হবে না, যতটুকু লাল হয়েছে অতটুকুই যথেষ্ট আমার জন্য, বুঝছেন? এবার দেখুন তো বন্ধুরা, এক থালা ভাত খাওয়া যাবে কি? যাবে। আহা হা, অনেক দিন পর আমি এরকম ঝোলা ওই যে লাল শাক রান্না করলাম আর কি। আমরা তো বলি যে ঢুলার শাক, আপনারা কি বলেন জানাবেন। এই যে বন্ধুরা এবার পেঁয়াজটা নিয়ে আসলাম, বুঝলেন? আমার মাছ কিন্তু এখনো কাটাও হয়নি। তা আমি এখন পেঁয়াজটাকে একটু ওই নুন হলুদ মেখে কষিয়ে নেব, বুঝছেন? এভাবে আপনারাও করতে পারবেন, কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বুঝছেন? এভাবে করবেন আর কাজটা অনেক গোছানো হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, আপনিও রেস্ট পাবেন। আর একটু এক জায়গায় বেড়াতে যেতে পারবেন, বিকালবেলা একটু হাঁটতে পারবেন, কোনো জায়গায় গিয়ে বেড়ায় আসলেন, বাস বন্ধু বান্ধবের সাথে কথা বললেন। সারাদিন কেন কাজ করবো বন্ধুরা বলুন তো? এই যে ছোটো পাখানে তেলটা বসিয়ে দিলাম, তাহলে একটু জল পড়ে গেছে আর কি, তাতে কি হয়েছে, পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর ওই চুলা রাসটা কমিয়ে দিব আর কি। চুলা রাসটা কমিয়ে দিয়ে তারপরে আমি চলে যাব মাছ কাটতে। এই যে পেঁয়াজটা কষানো হয়ে গেছে, বুঝছেন? তো এবার আমি কি করবো, পেঁয়াজটা নামিয়ে রাখবো। পেঁয়াজটা আমি ওদিকে নিয়ে গেছি, অনেক ভুল ভুল কাজ করতেছি আর কি, একটু তাড়াহুড়োর টাইমে এরকমই হয় মনে হয়। আর কি মাছ নিয়ে আসছি সেটা তো আপনারা দেখেননি, আপনারা কি বলবেন বলুন তো? এই মাছটাকে সেওয়া মাছ বলে ভুল করবেন না, এটা সিরিং মাছ, আমাদের নোয়াখালীর বাসাতে বলে আর কি। তো এখানে একটু নুন আর একটু হলুদ দিব, লঙ্কা একটু দিয়ে দিই, তাহলে কালারটা বেশ সুন্দর আসে যাবে, বুঝছেন? তো এবার ভালো করে মেখে নিলাম।
আর ওই যে বাটা মাছটা দেখছেন না, বাটা মাছটা না দিলে আমার দাদুভাই খাবে কি বলুন তো? তো ওই জন্য একটা বাটা মাছ দিয়ে দিলাম, দাদুভাই খাওয়াতে আর কোনো সমস্যা হবে না। তো এদেরকে একটু উল্টে পাল্টে দিব। হয়তো আপনারা মনে করবেন যে আমি এভাবে রান্না করতেছি কিনা, একভাবে মেখে টেখে তো বসিয়ে দেওয়া যাচ্ছে আর কি। তো আমি চিন্তা করলাম যে এভাবে রান্না করলে গন্ধটা থাকবে না, চিংড়ি মাছের গায়ে একটা গন্ধ থাকে, বুঝছেন? তো আপনারা আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। একটু উল্টে পাল্টে দিচ্ছি আর কি, চিন্তা করতেছেন ভেঙে যাবে, ভাঙবে না রে ভাই, বুঝছেন? আর এদিকে দাদুভাই দাদুভাই পড়ালেখা করতেছে, বুঝছেন? তারপরে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, পেঁয়াজগুলো ছেড়ে দিয়ে একটু ঝোল দিয়ে দিই। মাছেরও তো সিদ্ধ হওয়ার দরকার পড়ে। এই মাছটাকে ওইদিকে নিয়ে আমি এদিকে পরোটাটা করে নেব, বুঝছেন? খাওয়ার টাইম হয়ে আসতেছে। এই তো এদিকে পরোটাটা বানিয়ে নিচ্ছি, আর এদিকে একটা বেলে রেখেছি, বুঝছেন? আর এদিকে মাছের তরকারিটা হয়ে যাচ্ছে। এবার বলুন তো বন্ধুরা, এই যে মাছটা হয়ে গেছে প্রায়, আর একটু যদি হইতো তাহলে আর একটু স্বাদ লাগতো। এখন এই টাইমে গ্যাস চলে গেছে, এখন আমি কি করব, এভাবে খেয়ে নেব। তো নামিয়ে নিয়ে গিয়ে তারপরে দেখাচ্ছি। প্রথমে বন্ধুরা মাছটা দেখাচ্ছি, দেখুন তো কত সুন্দর হয়েছে না? আর এদিকে আসুন, এই যে ডালটা হয়ে গেছে, ডালটা মামুনি রান্না করে ফেলছে আর কি। আর ফাঁকে ফাঁকে শাকটাও মামুনি একটু একটু নেড়ে ছেড়ে দিয়ে রান্না করে নেমে নিয়েছি আর কি। আর ওইদিকে আছে ডিম আমলেট করবো, গ্যাসটা আগে আসুক তারপরেই করবো আর কি। তো এই নিয়ে আমি রান্নাবান্না শেষ করে দিলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।